দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার একটি পরীক্ষা স্থগিত হয়েছে পঁচিশে জুন দুই হাজার চব্বিশ। এই দিন বাংলা জাতীয় ভাষা এবং বাংলা জাতীয় ভাষা বিকল্প এই দুই পত্রের পরীক্ষা স্থগিত করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো যারা দুই হাজার বাইশ সালের এবার ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিবেন তারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে এই বাংলা জাতীয় ভাষা এবং বাংলা জাতীয় ভাষা বিকল্প এই দুটি পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত। জাতীয় বিশ্ববিদ্যালয় এই পরীক্ষাটি যদি হুট করে দিয়ে দেয়, অর্থাৎ পরীক্ষার তারিখটি দিয়ে দেয়, যেহেতু বাংলা জাতীয় ভাষা এই সাবজেক্টটি একটু কঠিন সাবজেক্ট, অর্থাৎ একটু তোমাদের একটু বেশি বেশি করে এই সাবজেক্টটি পড়তে হবে, তো হুট করে যদি এই পরীক্ষাটি দিয়ে দেয় তাহলে তোমাদের কিন্তু অপ্রস্তুত এসে যাবে। তাই আমরা একটি ধারণা দেওয়ার চেষ্টা করবো তোমাদের এই বাংলা জাতীয় ভাষা পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হতে পারে। তো আগে থেকে জানা থাকলে, যেহেতু এই বিষয়টি একটু কঠিন বিষয়, তাহলে ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করা যাবে এবং ভালো একটি মার্ক তোলা যাবে। গতকাল এই তারিখটি প্রকাশ করার সম্ভাবনা বেশি ছিল, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলা জাতীয় ভাষা এই সাবজেক্টটির রুটিন গতকাল প্রকাশ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি ছিল, তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেনি, শুধুমাত্র ওনার চতুর্থ বর্ষের যে স্থগিত পরীক্ষা সেটির রুটিনটি প্রকাশ করেছে। তো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে রুটিন, অর্থাৎ এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হচ্ছে, এই রুটিনের মধ্যে কিন্তু একটি ভালো একটি গ্যাপ আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় চাইলে এই গ্যাপের মধ্যে কিন্তু পরীক্ষা নিতে পারে। তো আমরা একটু দেখব গ্যাপটা কেমন হবে। এখানে দেখতে পাচ্ছি যে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, এরপরে সাপ্তাহিক ছুটি আছে, এরপরে এক তারিখ, তিন তারিখ, তিন তারিখ থেকে শুরু করে দশ তারিখ এই মাঝখানে কিন্তু সাত দিনের একটি গ্যাপ আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় চাইলে এই তিন তারিখ এবং দশ তারিখ এই মাঝখানে কিন্তু পরীক্ষা নিতে পারে। তো এ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক পরীক্ষা কিন্তু আমরা দেখেছি যে কোনো পরীক্ষা স্থগিত ঘোষণা করলে সেই পরীক্ষা কিন্তু একেবারে শেষের দিকে নেওয়ার চেষ্টা বেশি করেছে। কিন্তু এখানে যেহেতু একটি বড় গ্যাপ আছে, তিন থেকে দশ তারিখ মাঝখানে একটি সাত দিনের গ্যাপ, এরপরে দশ থেকে পনেরো তারিখ এর মাঝে কিন্তু একটি বড় একটি গ্যাপ আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় চাইলে এই গ্যাপের মধ্যে কিন্তু পরীক্ষাটি নিতে পারবে। আমাদের অভিজ্ঞতা এবং জাতীয় বিশ্ববিদ্যালয় এই পর্যন্ত যেগুলো কাজ করে এসেছে এগুলো কাজের অভিজ্ঞতা অনুযায়ী আমরা এই তথ্য দিতে পারি যে তিন তারিখ বা দশ তারিখ বা দশ তারিখ থেকে পনেরো তারিখ এই গ্যাপের মধ্যে কিন্তু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। যদিও জাতীয় বিশ্ব যদিও জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও পর্যন্ত দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী স্থগিত দুই পরীক্ষার রুটিন এখনও প্রকাশ করেনি। আপডেট আসার সাথে সাথে আমি তোমাদের অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো, তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমরা অবশ্যই অবশ্যই বাংলা জাতীয় ভাষার এই সাবজেক্টটির প্রিপারেশান নিতে থাকো, যেহেতু সাবজেক্ট একটু কঠিন সাবজেক্ট, অনেকগুলো প্রশ্ন পড়তে হয়, তোমরা তাই তোমরা অবশ্যই অবশ্যই প্রস্তুতি নিতে থাকো। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো আপডেট আসার সাথে সাথে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, তাই তোমরা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো এই ছিল আজকের এই ভিডিও, আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক দিয়ে অবশ্যই অবশ্যই পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।